আসসালামু আলাইকুম। আজকে আমি বাদাম ভর্তা করব। বাদাম ভর্তার জন্য আমার যা যা লাগবে: বাদাম, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, রসুন, কাঁচামরিচ। এরপর আমি বাদামটাকে ভেজে নেব। হালকা আছে, আমি বাদামটা ভেজে নিছি। এরপর বাদামের খোসা ছাড়াই নিব। একটা প্যানে আমি মরিচ ভাজার জন্য তেল দিছি, সরিষার তেলটা দিছি। এর মধ্যে আমি মরিচ দিয়ে দিলাম। মরিচটা আমি ভেজে নেব। এরপর আমি পেঁয়াজ রসুন কুচি দিছি, পেঁয়াজ কুচি দিয়ে নেব। সব কিছু এর মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে একটু ভেজে নেব। বাদামের খোসাটা আমি ছাড়াই নেব। অনেকে খোসা সহ করে, কিন্তু আমি আমার এটা পছন্দ না দেখে আমি খোসাটা ফেলে তারপরে ভর্তা করব। খোসাটা আমি ছাড়িয়ে নিছি। এরপরে আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটা ব্লেন্ডার করলেও হয়, কিন্তু আমি শিলপাটায় করলাম। তারপরে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ এগুলো আমি বেটে নিলাম। তারপরে সব কিছুর সাথে বাদামটা মেখে নিলাম।
এরপরে একটু পেঁয়াজ আর একটু শুকনো মরিচ আমি হাতে একটু মেখে নেব। এটার সাথে বাদামটা ভালোভাবে মিক্সড করে নেব, যাতে কাঁচা পেঁয়াজের একটু টেস্টটা হয় আর শুকনো মরিচের স্মেলটা থাকে। একটু সামান্য তেল দিছি। এরপর সব একসাথে মেখে নেব। সবাই আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাদাম ভর্তাটা খেতে অসাধারণ হয়। তৈরি হয়ে গেল আমার বাদাম ভর্তা। Thank you ভিডিওটা দেখার জন্য।